আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে রিলেশিপ তোমাদের আবেদন কবে দিবে সেই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে শিক্ষার্থীরা দেরি না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের রিলেশিপের আবেদন কবে থেকে শুরু হবে বিস্তারিত জানতে পারবে। তো রিলেশিপে কারা আবেদন করে? তারা হচ্ছে যারা প্রথম এবং দ্বিতীয় মেরিটে চান্স পায়নি এবং পরীক্ষায় পাশ করেছে তারাই রিলেশিপে আবেদন করতে পারবে, এবং যারা পরীক্ষায় পাশ করেনি তারা রিলেশিপে আবেদন করতে পারবে না। তো রিলেশিপের আবেদন শুরু হলে তোমরা ওয়েবসাইটে লগ ইন করলে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে, যেখানে তোমরা অ্যাডমিশন ইনফরমেশানে দেওয়া থাকবে অ্যাপ্লাই ফর ফার্স্ট রিলেশিপ। তো এখানে ক্লিক করার পরে তোমরা খুব সহজেই আবেদন করতে পারবে। তো এই সম্পর্কে বিস্তারিত ভিডিও খুব সহজেই খুব তাড়াতাড়ি তৈরি করব। আশা করি তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো কীভাবে আবেদন করবে রিলেশিপে তোমাদের বিস্তারিত ভিডিও মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটা লাইক করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও।